পুজোর সময় ঠাকুর বরণ হোক কিংবা বিয়ের আচার, হিন্দু শাস্ত্র মতে যে কোনো শুভ বা মাঙ্গলিক কাজেই প্রয়োজন উলুধ্বনি। উলুধ্বনি দেওয়া অপরিহার্য। অনেকে অবশ্য এটিকে নিছক সংস্কার বলেও মনে করেন এখন, কিন্তু শাস্ত্রমতে উলুধ্বনির মাহাত্ম্য কিন্তু প্রবল। উলুধ্বনির মাধ্যমে সন্তুষ্ট হন দেবতাগণ। দেবতারা প্রসন্ন হলে আশীর্বাদও পাওয়া যায় বলে বিশ্বাস। কেবল দেবতাদের প্রসন্ন করতেই নয়, শাস্ত্রমতে উলুধ্বনি দিলে আরও নানা সুফল পাওয়া যায়। কি জানেন সেগুলো? কথিত আছে, উলুধ্বনিতে আমাদের আশেপাশের পরিবেশ পবিত্র হয়ে ওঠে। এর ফলে বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি দূরে সরে যায়। এমনকি উলুধ্বনি অশুভ শক্তি নাশ করে শুভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে সাহায্য করে। অনেকে আবার বলেন, উলুধ্বনি বাতাসে যে কম্পন সৃষ্টি করে তাতে নাকি পরিবেশ জীবাণুমুক্ত ঘটে। কিন্তু এত গেল উলুধ্বনির উপকারিতা। তবে আমরা সচরাচর মা কাকিমাদেরই উলুধ্বনি দিতে দেখে এসেছি। এ বিষয়ে পুরুষদের খুব একটা আধিপত্য চোখে পড়ে না। তবে তার কারণ কি জানেন? ছেলেরা কেন উলুধ্বনি দেয় না, এই প্রশ্ন অনেকেরই। এর মূল কারণ উলুধ্বনি শাস্ত্রমতে এক ধরনের স্ত্রী আচার বা মহিলা আচার বলেই পরিচিত। তাই কেবলমাত্র মহিলারাই এই আচারটি পালন করে থাকেন। এছাড়া মেয়েদের একসঙ্গে দেওয়া উলুধ্বনিতেই দেবতারা বেশি সন্তুষ্ট হন বলে কথিত। আবার অনেকে মনে করেন মেয়েদের উলুধ্বনি দেওয়ার বিশেষ একটি কারণও আছে। উলুধ্বনি দেওয়ার ফলে মেয়েদের পেট সংকুচিত হয়, এর ফলে নাকি নানান প্রকার স্ত্রী রোগ নির্মূল হয়। কুমারিকা তন্ত্রে অষ্টম অধ্যায়ে স্পষ্ট বর্ণিত রয়েছে উলুধ্বনি মেয়েরাই করতে পারেন, ছেলেরা উলুধ্বনি করলে তারা নির্বংশ হয়। কথিত, একবার দেবতাদের স্তবে খুশি করতে হয়ে দেবী চামুণ্ডা শুম্ভ নিশুম্ভকে সংহার করে ডাকিনী, যোগিনী এবং পিশাচিনী সহ উলুধ্বনি দিয়ে তাণ্ডব নৃত্য করে বেড়ান যুদ্ধক্ষেত্রে। এটি মূলত দেবীর উল্লাস বা হর্ষধ্বনি। সেই বিজয়গাথাকে স্মরণ করতেও উলুধ্বনি দেওয়া হয়। যেহেতু এটি দেবী উপাচার, তাই এটির ওপরে মেয়েদের অধিকার স্বতঃসিদ্ধ। পুজোর সময় ঠাকুর বরণ হোক কিংবা বিয়ের আচার, হিন্দু শাস্ত্র মতে যে কোনো শুভ বা মাঙ্গলিক কাজেই প্রয়োজন উলুধ্বনি। উলুধ্বনি দেওয়া অপরিহার্য। অনেকে অবশ্য এটিকে নিছক সংস্কার বলেও মনে করেন এখন, কিন্তু শাস্ত্রমতে উলুধ্বনির মাহাত্ম্য কিন্তু প্রবল। উলুধ্বনির মাধ্যমে সন্তুষ্ট হন দেবতাগণ। দেবতারা প্রসন্ন হলে আশীর্বাদও পাওয়া যায় বলে বিশ্বাস। কেবল দেবতাদের প্রসন্ন করতেই নয়, শাস্ত্রমতে উলুধ্বনি দিলে আরও নানা সুফল পাওয়া যায়। কি জানেন সেগুলো?
কথিত আছে, উলুধ্বনিতে আমাদের আশেপাশের পরিবেশ পবিত্র হয়ে ওঠে। এর ফলে বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি দূরে সরে যায়। এমনকি উলুধ্বনি অশুভ শক্তি নাশ করে শুভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে সাহায্য করে। অনেকে আবার বলেন, উলুধ্বনি বাতাসে যে কম্পন সৃষ্টি করে তাতে নাকি পরিবেশ জীবাণুমুক্ত ঘটে। কিন্তু এত গেল উলুধ্বনির উপকারিতা। তবে আমরা সচরাচর মা কাকিমাদেরই উলুধ্বনি দিতে দেখে এসেছি। এ বিষয়ে পুরুষদের খুব একটা আধিপত্য চোখে পড়ে না। তবে তার কারণ কি জানেন? ছেলেরা কেন উলুধ্বনি দেয় না, এই প্রশ্ন অনেকেরই। এর মূল কারণ উলুধ্বনি শাস্ত্রমতে এক ধরনের স্ত্রী আচার বা মহিলা আচার বলেই পরিচিত, তাই কেবলমাত্র মহিলারাই এই আচারটি পালন করে থাকেন। এছাড়া মেয়েদের একসঙ্গে দেওয়া উলুধ্বনিতেই দেবতারা বেশি সন্তুষ্ট হন বলে কথিত। আবার অনেকে মনে করেন মেয়েদের উলুধ্বনি দেওয়ার বিশেষ একটি কারণও আছে। উলুধ্বনি দেওয়ার ফলে মেয়েদের পেট সংকুচিত হয়, এর ফলে নাকি নানান প্রকার স্ত্রী রোগ নির্মূল হয়। কুমারিকা তন্ত্রে অষ্টম অধ্যায়ে স্পষ্ট বর্ণিত রয়েছে উলুধ্বনি মেয়েরাই করতে পারেন, ছেলেরা উলুধ্বনি করলে তারা নির্বংশ হয়। কথিত, একবার দেবতাদের স্তবে খুশি করতে হয়ে দেবী চামুণ্ডা শুম্ভ নিশুম্ভকে সংহার করে ডাকিনী, যোগিনী এবং পিশাচিনী সহ উলুধ্বনি দিয়ে তাণ্ডব নৃত্য করে বেড়ান যুদ্ধক্ষেত্রে। এটি মূলত দেবীর উল্লাস বা হর্ষধ্বনি। সেই বিজয়গাথাকে স্মরণ করতেও উলুধ্বনি দেওয়া হয়। যেহেতু এটি দেবী উপাচার, তাই এটির ওপরে মেয়েদের অধিকার স্বতঃসিদ্ধ।